আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন বিন্না, বিন্না মানে বন্য থেকে বিন্না। এগুলি আসলে রাস্তার ধারে হয়, আর আমরা যে ফসলি জমি আছে এই ফসলি জমির পাশে পাশে হয়। মানে এগুলি বেসিক্যালি কোনো কাজে লাগে না, কিন্তু সবচেয়ে বড় কথা কোনো ফসলি জমির মাঝখানে বিন্না হয় রেয়ার। আর বিন্নার ফুলটা আপনি আপনাকে দেখাচ্ছি, এই যে ফুল, এটা হলো বিন্নার ফুল। দেখেন দেখতে কেমন কেমন লাগছে, ঠিক না? বিন্নার ফুল, এটা একটু ধারালো। অতি প্রাচীনকালে বা যখন এই ধরেন চরের ভিতরে কখনো জমি বা কোনো জমি, এই জমির হাল নির্ধারণ করতো, মানে জমির রেখা নির্ধারণ করতো এই বিন্না শোভা দিয়ে। শোভা বলতে বোঝাচ্ছে হলো মানে কতগুলি একটা বিন্নার গুচ্ছকে শোভা বলে। কারণ হলো তখন এগুলি নির্ধারণ করতো যে এই জমি আমার, এই জমি তোমার, এইভাবে করা হতো। তো নর্মালি এগুলি খুব ছোট থাকতে গরু ছাগল খায়, বড় হলে খেতে পারে না, কারণ এটা খুবই শক্ত ঘাস, এটা বনের মতো। কিন্তু এগুলি মানুষ কেটে শুকিয়ে খড়ি হিসেবে ব্যবহার করে। তো এই এই ভালো করে দেখুন, এটা হলো বিন্না গাছ, এটা হলো, এই হলো সেই বিন্না। যাই হোক, যারা বিন্না দেখেন নাই, বিন্না ঘাস দেখেন নাই, তাদের জন্য এটা।